আসসালামু আলাইকুম। আজকে তোমাদের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেখানে সিকিউ ছিল 70 নম্বর এবং mcq ছিল 30 নম্বর। আজকের এই ভিডিওতে আলোচনা করব, যেহেতু আজকে তোমরা বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে আসছো, এক্ষেত্রে তোমাদের বাংলা প্রথম পত্র mcq এবং সিকিউতে কত নম্বর পেলে শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে। প্রথমত সিকিউ 70 নম্বরের পরীক্ষার মধ্যে শিক্ষার্থীকে পাশ করার জন্য অবশ্যই পেতে হবে 23 নম্বর এবং mcq 30 নম্বরের মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য পেতে হবে 10 নম্বর। তার মানে যে সকল শিক্ষার্থীদের mcq 10টা হয়েছে কিংবা 10টার চেয়ে বেশি হয়েছে, সেই সকল শিক্ষার্থীরা এমসিকিউতে পাশ করবে। অন্যদিকে যারা সিকিউতে 23 নম্বরের চেয়ে বেশি পাবে অথবা 23 নম্বর পাবে, সেই সকল শিক্ষার্থীদেরকে সিকিউতে পাশ দেওয়া হবে। এখানে তোমাদেরকে mcq এবং সিকিউতে আলাদাভাবে পাশ করতে হবে। যে কোনো একটা অংশে শিক্ষার্থী ফেল করলে ওই সাবজেক্টে শিক্ষার্থীকে ফেল দেওয়া হবে। তবে এক্ষেত্রে এখানে 10টা mcq এর পরিবর্তে অনেক স্টুডেন্টের এর চেয়ে কম mcq হয়েছে। যদি কোনো শিক্ষার্থীর 10টা mcq এর পরিবর্তে এর চেয়ে কম mcq হয়, সেই সকল শিক্ষার্থীদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে, সেই সকল শিক্ষার্থীরা কিন্তু পাশ করবে। কীভাবে পাশ করবে এখানে কিন্তু একটা হিসাব রয়েছে, যেটা আমরা কিছুক্ষণ পর পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো একটু পর পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সামনে তোমাদের যে সকল সাবজেক্ট রয়েছে ইংরেজি এবং গণিত সহ প্রত্যেকটা সাবজেক্টের mcq suggestion পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.